ওর হেয়ার স্টাইলটা খুবই সুন্দর।
অনেক ভালো ছিল, অনেক।
Shakib always best.
তো শাকিব খান তো সুপার।
ওয়েট করতেছি তুফান 2 কখন আসবে। Chanchal Chowdhury, Chanchal Chowdhury, Shakib Khan, Shakib Khan.
I like bad boy. অনেক সুন্দর মুভি, এত সুন্দর যা বলার বাইরে। নেক্সট আমরা তুফান 2 দেখার জন্য ওয়েট করতেছি।
তুফান আসলে কতটা তুফান সৃষ্টি করতে পারছে হলের মধ্যে?
খুবই, যা বলার অপেক্ষায় না, পুরো হল জমজমাট হয়ে গেছে, পুরো চিল্লা চিল্লিয়ে। যখনই ওর অ্যাকশন আসে তখনই সবাই একদম, আর যখন নায়িকার এন্ট্রি হয় তখন তো আরো বেশি অস্থির, একদম ফাটাই দিচ্ছে, অসম্ভব সুন্দর।
ফাটাই দিচ্ছে। তুফান কি বাংলাদেশে তুফান সৃষ্টি করতে পেরেছে কিনা?
অবশ্যই, কেন নয়, তুফান অবশ্যই একদম বাংলাদেশে তুফান সৃষ্টি করে, কেন নয়? কারণ হচ্ছে তুফানের মতো তো নেক্সট যে আরো মুভি ছিল ওইগুলো থেকে এটা আরো অনেক সুন্দর, যা বলার বাহিরে। যে দেখছে সে বলতে পারবে আপনাদের যে এটা কতটা সুন্দর, অনেক সুন্দর। ওর হেয়ার স্টাইলটা খুবই সুন্দর, যেটা আমরা মেয়েরা তো অনেক পছন্দ করি, এটা তো স্বাভাবিক। আর নেক্সট আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশের নায়িকা অপু বিশ্বাস, তার সাথে একটা তার, এটা খুব ভালো যে ওরা তো যমজ ছিল, তো তখন একজন বলে যে নায়িকা বলছিল যে এই ছেলেটাকে ভালো লাগছে, I like bad boy, মানে নায়িকার এটা ডায়লগ। আর তুফান অলওয়েজ তুফান, যেটা হচ্ছে তুফানের ডায়লগ, যা আমি সারা বাংলাদেশ রাজত্ব করে ছাড়বো, রাজনীতি হোক বা হচ্ছে স্বাস্থ্য কেন্দ্র হোক বা ইত্যাদি অনেক কিছুই। বাংলাদেশ তুলে মানে এটা খুব ভালো লাগছে, এই কারণে মানে কি বলবো অনেক খুশি।
তুফানকে 10-এ কত দিবেন?
10-এ শাকিব খানের এটা মানে বেস্ট মুভি, মানে এতদিন যত মুভি ছিল এটাই বেস্ট, 10-এ 10।
অনেক ভালো লাগছে, অ্যাক্টিং সবকিছু খুবই ভালো, আর সবকিছু মিলে অসাধারণ লাগছে। শাকিব খানের মুভি আমরা ওইভাবে কখনো দেখি না, কিন্তু এবার খুবই ভালো লাগছে, খুবই অসাধারণ। আমরা ওয়েট করতেছি তুফান 2 কখন আসবে।
তুফান সৃষ্টি করতে
সেরা সেরা, হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো। সবকিছু মিলে ভিডিও, অ্যাক্টিং জোস, কস্টিউম, এভরিথিং is সুন্দর, খুবই সুন্দর।
কোনো জায়গায় কোনো অসঙ্গতি মনে হয়েছে কিনা?
মনে হলো ওইটা অত একটা হাইলাইট হওয়ার মতো না, বাট এক কথায় খুবই ভালো লাগছে, খুবই ভালো। এখন জাস্ট আমরা আপকামিং 2 এর জন্য ওয়েট করতেছি।
কাকে এগিয়ে রাখবেন? চঞ্চল চৌধুরী আমরা জানি জাদ্রেল অভিনেতা, কিন্তু শাকিব খান না চঞ্চল চৌধুরী?
না, চঞ্চল চৌধুরীর অ্যাক্টিং হচ্ছে দুইজনকে দুইজন মানে বেস্ট।
কাকে?
চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী, শাকিব খান, শাকিব খান।
রায়হান রাফির মেকিং কেমন হয়েছে?
খুবই ভালো, খুবই ভালো হয়েছে।
কেমন লাগলো
অনেক ভালো, খুব ভালো ছিল।
তুফানকে আসলে তুফান উঠাইতে পারছে কিনা?
হ্যাঁ একদম। আর লাস্টের সিনটার জন্য তো একদমই প্রস্তুত ছিলাম না, লাস্টের সিনটা তো পুরাই ফাটাই দিছে একদম।
এই তো
অনেক ভালো ছিল, অনেক।
তুফান অনেকেই বলছে কয়েকদিন পর সিডরের রূপ নিতে পারে বা টর্নেডোতে রূপ নিতে পারে।
এটা একমাত্র তুফান 2 হবে, আমার মনে হয় না এই মুভিটা অন্য কোনো মুভি এইটার রেকর্ড ভাঙতে পারে।
তুফান কি, এই তুফান কি কেউ থামাতে পারবে কিনা?
তুফান 2।
আচ্ছা, তুফান 2 এর আগে কেউ থামাতে পারবে
না না, মনে হয় না আমার।
খুব ভালো লাগছে, অ্যাকশন ছবি খুব ভালো লাগছে। তো শাকিব খান তো সুপার, তো ওই হিসাবে আরো ভালো লাগছে।
এই যে
নতুন নতুন লুক নিয়ে আসতেছে।
তুফান কেমন ছিল?
জি, অনেক ভালো ছিল।
আচ্ছা, তুফান কি বাংলাদেশে তুফান সৃষ্টি করতে পেরেছে কিনা?
হ্যাঁ, পারছে।
আপু,
আমরা সেকেন্ডের জন্য অপেক্ষা করছি।
এত ভালো লাগছে?
অনেক অনেক বেস্ট, সাকিব অলওয়েজ বেস্ট।
অনেকেই বলে শাকিব খানের অভিনয় ভালো লাগে না, বা সেখান থেকে শাকিব
তারা ওর ফুল মুভি কখনো দেখেই নাই, অর্ধেক দেখে তো আর কখনো কোনো কিছু বলা যায় না।
অনেকে আবার বলছে।